The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের tin paharer kole যে কবিতাটি রয়েছে সেই tin paharer kole কবিতাটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে তার পাশে দাঁড়াও। এই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে গিয়েই আবির্ভাব হয়েছে কবি শক্তি চট্টোপাধ্যায়ের। এবার আমরা আসি যে tin paharer kole বিষয়বস্তু আলোচনায়। শহরের দমবন্ধ পরিবেশ থেকে রেহাই পেতে বা শহরের দমবন্ধ পরিবেশ থেকে কিছুটা মুক্তির জন্য তিন বন্ধু গিয়েছে তিন পাহাড় নামক একটি জায়গায় ঘুরতে, এবং তারা যখন তিন পাহাড় নামক জায়গাটিতে গিয়ে প্রথম যখন পা দেয় বা যে গিয়ে যখন প্রথমে সেখানে নামে, সেখানকার যে নয়নাভিরাম দৃশ্য, সেই দৃশ্য দেখে তারা মুগ্ধ হয়ে যায় এবং তাদের চোখে যে ফ্রেম, মানে তাদের চোখে গোটা দৃশ্যটা একটা ছবির ফ্রেমের মতো মনে হয়। তিন পাহাড়ের কোলে নির্জন অরণ্যে কোনো পথ নেই, তাই যেখানেই পথ শেষ হয় সেখান থেকেই নতুন একটি পথ খুঁজে নেওয়া সম্ভব হয়। ঝর্ণা, কাদর, টিলা, পাথর ইত্যাদি ছাড়িয়ে যে পথ, সেই পথটি চলে গেছে মনোভূমির দয়ের দিকে। কবি কল্পনা করেছেন এই মনোভূমির দয়ের যেখানে পথ শেষ হয়েছে সেখানেই শুরু হয়েছে রূপকথার রাজ্য, আর এই রূপকথার রাজ্যে সেখানে যেন স্বপ্ন এসে হাতছানি দিয়ে সবাইকে ডেকে নিয়ে চলে যায়। আর একটা কথা বলে রাখি, যেটি আমার বলতে হতো আগেই, নিসর্গ প্রকৃতি এখানে স্বপ্নে এসে কথা কয়ে যায়। ধীরে ধীরে পূব আকাশের ঘোমটা খুলতে দেখা যায়, অর্থাৎ পূব আকাশে নতুন করে, মানে তারা তো রাত্রে নেমেছিল, যার ফলে তখন তারা তারা দেখেছিল, চাঁদ দেখেছিল, সেগুলো দেখেছিল। ধীরে ধীরে পূব আকাশে যখন ঘোমটা খোলে তখন পূব আকাশটা রঙিন হয়ে ওঠে, মানে লাল হয়ে ওঠে এবং সূর্য হালকা করে আভাসিত হয় সেখানে। অর্থাৎ চোখের সামনে যে শান্ত সবুজ গ্রাম, সেই শান্ত সবুজ গ্রাম চোখের সামনে ভেসে ওঠে এবং সাথে সাথেই সেই গ্রামের যে শিশুর কলরব, মানে শিশুদের যে কলরব, সেই কলরব শোনা যায় এবং সবুজ সতেজ সেই গ্রামের মানুষগুলো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। তখনই কবির মনে হয় এই কংক্রিটের যে বদ্ধ জীবন, মানে আমরা সাধারণত কংক্রিটের ঘরেই তো বসবাস করি সচরাচর সবাই, মানে ছোট ছোট যে ফ্ল্যাটগুলো পায়রার খোপের মতো, সেই কংক্রিটের জীবনে সহজভাবে বাঁচা কোনো রকমভাবেই সম্ভব নয়, এ কথা কবির মনে হয়। এবং তার সাথে মনে হয় এই যে তিন পাহাড়ে যে শান্ত প্রকৃতির মাঝে যারা বসবাস করছে তারা সুন্দরভাবে নিজেদের স্বপ্নকে গড়ে নিয়েছে এবং এই তিন পাহাড়ের কোলে যে নিসর্গ প্রকৃতি, সেইটি নিসর্গ প্রকৃতি তাদের সাথে এসে স্বয়ং কথা বলে যায়। তাহলে আমরা কি দেখলাম যে তিন বন্ধু মিলে ঝাড়খণ্ডের যে তিন পাহাড় যে জায়গাটি আছে সেই তিন পাহাড় জায়গাটিতে ঘুরতে গিয়েছে। সেখানে যেহেতু রাত্রে পৌঁছেছিল, তখনকার চাঁদ এবং তারার আলোতে তারা মুগ্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে যখন সূর্য উঠে, সেই সূর্য ওঠার সাথে সাথে গ্রামগুলি আভাসিত হয় এবং সেই শক্ত সবুজ যে গ্রামটি, সেই গ্রামটি তাদের চোখের সামনে ভেসে ওঠে এবং সেটাকে একটা ফটো ফ্রেমের মতো মনে হয় তাদের কাছে। এবং সাথে সাথেই সেই গ্রামের যে লোকগুলো বা মানুষগুলো এবং তার সাথে যে শিশুরা, সেই শিশুরা প্রত্যেকে নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে এবং সেই যে একটা শান্ত সবুজ মাঠ, সেই মাঠটাকে কবির নকশি কাঁথা মাঠের মতো মনে হয়। এই ছিল আমাদের তিন পাহাড়ের কোলের বিষয়বস্তু। এবার আমরা ছোট ছোট টপিক ধরে ব্যাখ্যামূলক আলোচনা করব, মানে ছোট ছোট দুই চারটা করে লাইন বলবো, দুটো একটা, এবং এই লাইন ধরে ধরে আমরা ব্যাখ্যা করব, এতে তোমাদের অনেক সুবিধে হবে। আমি বলে রাখি যে তিনজন ভ্রমণ পিপাসু বন্ধু তিন পাহাড়ের কোলে ঘুরতে গিয়েছিল ট্রেনে করে। তারা ট্রেন থেকে নেমে প্রথমেই সেখানকার নিসর্গ প্রকৃতি দেখে প্রেমে পড়ে যায় এবং সেই নিসর্গ প্রকৃতি তাদের কাছে ফটো ফ্রেমের মতো মনে হয়। এই প্রসঙ্গেই কবি এই উক্তিটি করেছিলেন। তিনজন বন্ধু যখন ট্রেন থেকে নামে, সেখানকার তারা এবং সে অসংখ্য জোনাকি দেখে মিটমিট করছিল যেগুলো, সেগুলো দেখে তাদের মন ভরে যায় এবং সেখানকার ঝর্ণা, কাদর, টিলা, পাথর ইত্যাদি যে নৈসর্গিক যে পরিচয় আমরা পাই, সেগুলিও কবিদের ভালো লাগে এবং প্রত্যেকটি এক একটি ফটো ফ্রেমের মতো মনে হয়েছিল তাদের কাছে। এখানকার যে জোনাকিগুলো, সেই জোনাকিগুলো যেন তারাদের মতো মিটমিট করছে এবং এই সমস্ত দৃশ্যে সবাই যেন মুগ্ধ হয়ে যায়। আর এই প্রসঙ্গেই কবি বলেছেন যে এখানে আসলে যে কেউ বা সকলেই পথ হারিয়ে ফেলবে।
এখানে ঘোমটা খোলা কথার অর্থ হচ্ছে সূর্যের আলো ছড়িয়ে পড়া। আমরা দেখি তিন বন্ধু যখন তিন পাহাড়ের কোলে নেমেছিল তখন ছিল রাত, অর্থাৎ তারা সঠিকভাবে তিন পাহাড়ের যে নৈসর্গিক দৃশ্য সেটাকে লক্ষ্য করতে পারেনি। কিন্তু ধীরে ধীরে যখন ভোর হলো এবং প্রকৃতি যখন লাল হয়ে ফুটে উঠলো, মানে সূর্য, সেই সময়টাতে তাদের কাছে প্রকৃতি একটা অপরূপ শোভা ফুটে উঠল এবং ধীরে ধীরে সূর্য তখন নিজের ঘোমটাটা খুলে আসল চেহারাটা দেখালো। এই প্রসঙ্গেই কবি উদ্ধৃত উক্তিটি করেছেন। সহজ করে বাঁচা বলতে প্রাণ খুলে বাঁচাকে বোঝায়। আরেকটু সহজ করে বলতে গেলে যেখানে কোনো রকম চিন্তা ভাবনা দুশ্চিন্তা থাকে না, সেটাই হলো সহজ করে বা যেখানে প্রকৃতির খোলা পরিবেশে মানুষ সুস্থভাবে বা নির্ঝঞ্ঝাটভাবে বসবাস করতে পারবে, সেটাই হলো সহজ করে বাঁচা। এই প্রাকৃতিক পরিবেশে আকাশটা হবে চাঁদোয়া এবং যে চাঁদ তারা সেটা হবে প্রদীপ, এবং বাতাস বাতাস হবে বার্তাবহ, তার মানে সে খবর দিয়ে যাবে। আর খাঁচা বলতে বোঝায় শহরের ইট কাঠ কংক্রিটের যে ছোট ছোট খাঁচা, সেই খাঁচাকে বোঝায়, যেখানে আমরা বসবাস করি, মানে ফ্ল্যাটকে এক কথায় বোঝায়, যেখানে সহজভাবে বাঁচা কোনোভাবেই সম্ভবপর হয়ে ওঠে না। এখানে না থাকে কোনো আশা, না থাকে আকাঙ্ক্ষা, এখানে প্রাণের কোনো মুক্তি নেই, সবসময় বদ্ধ অবস্থায় থাকতে হয়। এবং এই যে জীবনটা, এই জীবনটা হচ্ছে যান্ত্রিক জীবন, মানে এখানে তোমাকে যন্ত্র বানিয়ে ফেলছে। তাই কবি বলেছেন সহজভাবে বাঁচা এই খাঁচায় কোনোভাবেই সম্ভব নয়। নকশি কাঁথা শব্দের অর্থ হলো সুতো দিয়ে করা কারুকার্য করা গাথা বা কাঁথা। এই যে তোমরা এই যে নিসর্গিক যে মাঠটি দেখতে পাচ্ছ, এই মাঠটি এত সুন্দর ছিল কবিদের চোখে বা সবারই চোখে হয়তো স্বাভাবিক, এই মাঠটিকে তাদের নকশি কাঁথা বলে মনে হয়। ভোর হওয়ার সাথে সাথে এই নকশি কাঁথাটি কবিদের চোখের সামনে উদ্ভাসিত হয়ে উঠেছে এবং সেখানে শিশুদের কলরব সেটিকে আরো প্রাণবন্ত করে তুলেছে। তাই কবি বলেছেন এই নকশি কাঁথার মাঠের মতো সেখানকার যে মাঠটি আছে একদম হুবহু যেন নকশি কাঁথার মাঠ। তাই এই প্রসঙ্গে কবি উদ্ধৃতিটি করেছিলেন। এই গেল তিন পাহাড়ের কোলে বিষয়বস্তু আলোচনা এবং আরো বিভিন্ন ধরনের ব্যাখ্যামূলক আলোচনা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই তোমাকে হেল্প করার চেষ্টা করব। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।